হ্যালো ভিউস, আমি আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। এই ভিডিওতে দেখাবো আপনাদেরকে প্যান 2.0 প্রকল্পটি কী, এর সুবিধাটা কী এবং কাদের আবেদন করা উচিত, এই সম্বন্ধে নিয়ে এটা ভিডিও করা হয়েছে, যেটা আমি নিউজে আপনাকে পরে শুনিয়ে দিচ্ছি কি কি রয়েছে এই প্যান কার্ডের মধ্যে, কারা আবেদন করবেন, কেন আবেদন করবেন, যদি প্যান কার্ড থাকে তাহলে কেন আবেদন করবেন, সমস্ত এই ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। চলো আমি শুনিয়ে দিচ্ছি। প্যান 2.0 প্রকল্পে লক্ষ্য করদাতা নিবন্ধন প্রক্রিয়াকে ডিজিটাইজ করা, বিদ্যমান সিস্টেমে উন্নত করা এবং প্যানকে একটি সর্বজনীন শনাক্তকারী হিসাবে প্রতিষ্ঠা করা। তারপরে লেখা হয়েছে প্যান 2.0 প্রকল্পটি কী, কাদের আবেদন করতে হবে, আপনাকে সব কাজ জানতে হবে। সংক্ষেপ, বিদ্যমান প্যান ধার করা বিনামূল্যে কার্ড আপডেট করতে পারেন। মানে যখন এই পোর্টালটি লঞ্চ হয়ে যাবে প্যান 2.0, তো আপনারা যাদের পুরাতন প্যান কার্ড রয়েছে তারা এই ওয়েবসাইটের মাধ্যমে বিনামূল্যে আপডেট করতে পারবেন প্যান 2.0 আপডেটে। তারপর রয়েছে প্যান 2.0 বাস্তবায়নের জন্য 1435 কোটি টাকা বরবাদ করা হয়েছে। মানে এই পোর্টালটি লঞ্চ করার জন্য এত টাকা বরবাদ করেছেন গভর্নমেন্ট। তারপর রয়েছে আবেদন প্রক্রিয়া বিস্তারিত এই ঘোষণা করা হয়নি, মানে কবে আপনারা আবেদন করবেন এবং কবে শুরু হবে, বর্তমানে এখন এই আবেদন তারিখ ঘোষণা করা হয়নি। যখন ঘোষণা করা হয়ে যাবে তখন আমরা একটি ভিডিও আপডেট নিয়ে চলে আসব। তারপরে এখানে বলেছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে অর্থনৈতিক বিষয় সংক্রান্ত ক্যাবিনেট কমিটি আয়কর বিভাগের অধীনে প্যান 2.0 প্রকল্পে অনুমোদন করেছেন। মানে এটি যেটি প্রকল্প রয়েছে প্যান 2.0, এই প্রকল্পটি আবেদন এবং অনুমোদন করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নেতৃত্বে। তারপর বলছে এই ঘোষণা সোমবার নভেম্বর 25, 2024-এ করা হয়েছিল। মানে এটি ঘোষণা যেটি আপডেট হয়েছে 25শে নভেম্বর 2024-এ। এই ই-গভর্নেন্স উদ্যোগটি ডিজিটাল প্যান -10 পরিষেবার মাধ্যমে করদাতা নিবন্ধ ব্যবস্থাকে আধুনিকরণের উপর দৃষ্টি নিবদ্ধ করে। প্রকল্পে বাস্তবায়নে সরকার 1435 কোটি বিনিয়োগ করেছে।
মানে এই প্রকল্পটি করার জন্য সরকার 1435 কোটি বিনিয়োগ করবে। কেন্দ্রীয় তথ্য ও সম্প্রচার মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব প্রকাশ করেছেন যে নাগরিকরা একটি কিউআর কোড সম্বন্ধে তাদের প্যান কার্ডে বিনামূল্যে আপডেট পাবেন। মানে এই যে প্যান 2.0 লঞ্চটি হয়েছে, এটি আপনাদের প্যান কার্ড যখন হবে, প্যান কার্ডের মধ্যে একটি কিউআর কোড থাকবে। তারপর বলছে একটি একীভূত পোর্টাল থাকবে, এটি সম্পূর্ণ কাজবিহীন এবং অনলাইনে হবে, বৈষ্ণব বলেছেন। মানে এটা আপনারা যখন আপডেট করবেন তখন অনলাইনে আপনারা আপডেট করতে পারবেন। তারপর বলেছে বৃন্দাবন প্যান কার্ডধিকারী নতুন প্যান কার্ডের জন্য আবেদন করা প্রয়োজনীয় নেই। মানে যাদের প্যান কার্ড রয়েছে তাদের আর কোনোভাবে নতুনভাবে প্যান কার্ড করা কোনো প্রয়োজনীয় নেই। বৃন্দাবন একটি বৈধ থাকবে, মানে আপনাদের যদি প্যান কার্ড থাকে তাহলে সেটি বৈধ রয়েছে। তথা সম্প্রচার মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব প্রেস রিলিজের সময় সাংবাদিকরা জানিয়েছেন, ব্যক্তি বা কর্পোরেশন জন্য বর্তমান প্যান পরিবর্তন করা কোনো প্রয়োজন নেই। মানে এখানে বলেছে যদি আপনাদের পুরাতন প্যান কার্ড থাকে তাহলে পরিবর্তন করা কোনো প্রয়োজন নেই, শুধু আপনাদেরকে প্যান 2.0 পোর্টালে আপডেট প্যান নাম্বার দিয়ে আপডেট করতে হবে। তারপরে পয়েন্ট রয়েছে সরকার নতুন প্যান 2. প্রকল্পের অধীনে ডুপ্লিকেট প্যান ট্র্যাক করতে পারে। মানে সরকার এই পোর্টালটি লঞ্চ করেছে ডুপ্লিকেট প্যান কার্ডকে ট্র্যাক করতে যেন পারে। তারা বলেছে পয়েন্টে যেটি ডুপ্লিকেট প্যান কার্ড পরীক্ষা করার জন্য সরকার কাছে প্রয়োজনীয় প্রযুক্তি রয়েছে। আয়কর আইন 1961 এর বিধান অনুসারে কোনো ব্যক্তি একাধিক প্যান ধারণ করতে পারবেন না। এখানে বলেছে 1961 আইন বিধান কারণে কোনো ব্যক্তি এক প্যান কার্ড থেকে আর অন্য প্যান কার্ড করা এখানে চলবে না। যদি একজন ব্যক্তি একাধিক প্যান কার্ড থাকে তবে তিনি তার বিচার বিভাগীয় মূল্যায়ন কর্মকর্তার নজরে আনতে এবং পেতে বাধ্য হন। তারপরে প্যান 2.0 এর অতিরিক্ত প্যান মোছা ডিঅ্যাক্টিভ এর জন্য সম্ভাব্য ডুপ্লিকেট অনুরোধ শনাক্ত করার জন্য উন্নত সিস্টেম লজিক। মানে এখানে ডুপ্লিকেট প্যান কার্ড ধরার জন্য একটি উন্নত লজিক সিস্টেম আনছে। প্যান এবং ডুপ্লিকেটগুলি সমাধানের জন্য কেন্দ্রীভূত এবং বর্ধিত প্রক্রিয়া একজন ব্যক্তি একাধিক প্যান কার্ড ধারণ করা ঘটনা কমিয়ে দেবে। মানে এই প্রক্রিয়াটি চালু হয়ে যাবে তো অনেকজন যারা pan card duplicate pan card নিয়ে কাজ করছেন তারা প্যান কার্ড ডুপ্লিকেট করার জন্য কমিয়ে দিবে কাজ। মন্ত্রক 26 নভেম্বর তারিখে এই প্রেস বিজ্ঞপ্তি করেছেন। মানে 26 তারিখে এই লঞ্চটি প্যান 2.0 লঞ্চ হয়েছে।
প্যান 2.0 প্রকল্পটি কী? বর্তমানে প্যান সম্পর্কিত পরিষেবাগুলি তিনটি প্ল্যাটফর্ম জুড়ে ছড়িয়ে রয়েছে: ই ফিলিং পোর্টাল, UTIITSL portal এবং প্রোটিন ই গভর্নমেন্ট পোর্টাল। মানে এই প্যান 2.0-তে ছড়িয়ে জুড়ে রয়েছেন ই ফিলিং পোর্টাল, যেটাতে আপনারা আধার কার্ড OTP দিয়ে প্যান কার্ড করছেন, সেটা হলো ই ফিলিং পোর্টাল। UTITLIS মানে যেটা আপনারা UTI মাধ্যমে প্যান কার্ড করছেন সেটা হলো UTILIS। Protein e government portal. তারপরে এখানে বলছে প্যান 2.0 এর সাথে পরিষেবাগুলিকে একটি ইউনিফাইড পোর্টালে একত্রিত করা হবে। মানে যেটি 2.0 রয়েছে, আগে তিনটি পোর্টালের মাধ্যমে কাজ করা যেত, এখন যেটি 2.0 রয়েছে সেটি এই তিনটি পোর্টাল একত্রিত করে একটি পোর্টাল তৈরি করবেন। এই প্ল্যাটফর্মটি প্যান এবং টেন পরিষেবাগুলি পরিচালনা করবে, যেমন অ্যাপ্লিকেশন আপডেট, সংশোধন, আধার লিঙ্ক পুনরায় জারি করা এবং বৈধতা থাকবে। মানে এই যে 2.0 পোর্টালটি রয়েছে, এখানে আপনারা একটি পোর্টালে সব কিছু করতে পারেন, নতুন করতে পারবেন, আপডেট করতে পারবেন, সংশোধন করতে পারবেন এবং আধার লিঙ্কও করতে পারবেন। তারপরে বলেছে এই প্রকল্পের লক্ষ্য হলো প্রক্রিয়াগুলিকে আরও সহজ এবং দ্রুত আরও দক্ষতা করে তোলা, সেই সাথে অভিযোগ পরিচালনায় উন্নতি করা। প্যান 2.0 কার্যবিহীন প্রক্রিয়া প্রচার করে নির্দিষ্ট সরকার সংস্থাগুলিতে ডিজিটাল সিস্টেম জুড়ে প্যানকে একটি সাধারণ শনাক্তকারী হিসাবে ব্যবহার করে ডিজিটাল ইন্ডিয়াকে উদ্যোগ করতে সার্থক করে। মানে এটি যে প্যান 2.0 করেছেন এবং এর সাথে সাথে আপনাদেরকে ডিজিটাল সিস্টেম হিসাবে আপনাদেরকে কাজ করা এবং কাজ করতে পারবেন। তারপরে বলেছে পয়েন্ট প্যান 2.0 এর শীর্ষ চারটি সুবিধা। মানে যেটি প্যান 2.0 রয়েছে সেই পোর্টালে আপনারা চারটি সুবিধা পাবেন। এক নম্বর যেটি হলো দ্রুত এবং উন্নত পরিষেবা, দ্রুত অ্যাক্সেস এবং উন্নত পরিষেবা গুণমান। মানে আপনারা খুব তাড়াতাড়ি কাজ করতে পারবেন, অ্যাক্সেস করতে পারবেন, নতুন প্যান কার্ড করতে পারবেন, সমস্ত এখানে আপডেট করতে পারবেন। 2 নম্বর যেটি রয়েছে সঠিক এবং নির্ভরযোগ্য তথ্য, সুসংহত এবং বিশ্বস্ত তথ্য নিশ্চয় করা। 3 নম্বর পরিষেবা বান্ধব প্রক্রিয়ায় কাজের কাজ কমায়, খরচ বাঁচায়, স্থানীয় সমর্থ করে। মানে এখানে খুব কম খরচে আপনারা প্যান কার্ড আপডেট, নতুন এবং সব কিছু করতে পারবেন।
তারপর উন্নত নিরাপত্তা, বৃত্ত নিরাপত্তা এবং দক্ষতার জন্য আপডেট আপ কাঠামো, মানে আপনারা যেটি পুরাতন প্যান কার্ড রয়েছে সেই প্যান কার্ড এই পোর্টালে আপনারা আপডেট করতে পাবেন। তারপরে বলেছে যেটি পয়েন্ট রয়েছে, প্যান 2.0 প্রকল্প ডিজিটাল রূপান্তর দিকে একটি উল্লেখযোগ্য পদক্ষেপ করদাতা পরিষেবাগুলিকে আরও অ্যাক্সেসযোগ্য, নির্ভরযোগ্য এবং ভবিষ্যতের জন্য প্রস্তুত করে তোলে। মানে এখানে প্যান 2.0 যেটি পোর্টাল রয়েছে সেই পোর্টালে আপনাদেরকে খুবই তাড়াতাড়ি কাজ করতে পারবেন, অ্যাক্সেস করতে পারবেন, নতুন প্যান কার্ড করতে পারবেন, আপডেট করতে পারবেন, সমস্ত একই পোর্টালে আপনারা পেয়ে যাবেন। খুব তাড়াতাড়ি এই পোর্টালটি লঞ্চ হয়ে যাবে। এই পোর্টালটি যখনই লঞ্চ হবে আমরা ভিডিও মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব। এখনও যারা Tahir Centre চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ।